আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তারেক রহমান নির্বাচনের প্রস্তুতি নিতে হবে, নাম ভাঙানো দুষ্কৃতকারী দলে ঠাঁই পাবে না। এরপর জানিয়ে দেব আরও যত তথ্য সালমানের, পালাতে চেয়েছিলেন মিয়ানমারে। এদিকে হাসান মাহমুদের দখলে বন বিভাগের দুইশত বারো একর জমি। আরও জানিয়ে দিব খালেদা জিয়ার গুরুতর অসুস্থতার জন্য দায়ী দুই আইনজীবী। সর্বশেষ জানিয়ে দেব হজের খরচ কমছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তারেক রহমান নির্বাচনের প্রস্তুতি নিতে হবে, নাম ভাঙানো দুষ্কৃতিকারী দলে ঠাঁই পাবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীর ঠাঁই হবে না। জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। গতকাল দলের তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময়ের প্রথম দিনে রংপুর বিভাগের জেলাগুলোর নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে প্রধান অতিথির বক্তৃতায় দলীয় নেতাকর্মীদের প্রতি এ আহ্বান জানান বিএনপির এই শীর্ষ নেতা। মতবিনিময় সভায় উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। জনগণকে সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার নির্দেশনা দেন তিনি। এ সময় তিনি বলেন, দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত, কিন্তু বিএনপিতে কোনো দুষ্কৃতকারীর ঠাঁই নেই। আরও যত তথ্য সালমানের, পালাতে চেয়েছিলেন মিয়ানমারে। ছদ্মবেশ ধারণ করতে মুখ ভর্তি সাফেদ সাদা দাড়ি নিজেই কেটেছিলেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের দিন বাসা থেকে বের হয়ে ঢাকার চারপাশে ভয়ঙ্কর অবস্থা বুঝতে পারেন তিনি। বিমানবন্দর সহ সব জায়গা থেকে ইতিবাচক সাড়া না পেয়ে সরাসরি চলে যান উত্তরায়, নিজের মালিকানাধীন একটি জুট মিলে। সেখানে গিয়ে নিজেই নিজের দাড়ি শেভ করেন। পরে ইঞ্জিন চালিত নৌকায় করে রাতে দেশ ছাড়ার প্রস্তুতি নিয়ে জুট মিল ত্যাগ করেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে এসব কথা বলেন তিনি। অন্যদিকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়েন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান। পরে ইসিজি করানোর পর তার হৃদরোগের বিষয়টি নিশ্চিত হন তদন্ত সংশ্লিষ্টরা। সালমানের বরাত দিয়ে তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, বেক্সিমতো গ্রুপে কর্মরত নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে নৌপথে দেশ ছাড়ার পরামর্শ দেন। সেই কর্মকর্তাই মোটা অঙ্কের টাকায় তাকে ম্যানেজ করে দেন একটি ইঞ্জিন চালিত ট্রলার। রাজধানীর তিনশো ফুট সড়কের কাঞ্চন ব্রিজ এলাকা থেকে ওই ট্রলারে চড়েন সালমান। সঙ্গে নেন স্যাটেলাইট ফোন, বিভিন্ন দেশের মুদ্রা, প্রয়োজনীয় সামগ্রী। সঙ্গী হিসেবে ডেকে নেন তার ঘনিষ্ঠজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। নৌযানটি চলে যায় সোজা ভোলায়। যাওয়ার সময় মাঝপথ থেকে সঙ্গে নেওয়া হয় যাবতীয় খাদ্য ও জরুরি সামগ্রী। টানা সাত দিন বঙ্গোপসাগরে ভাসতে থাকেন তারা। সুযোগ খুঁজতে থাকেন মিয়ানমার পাড়ি দেওয়ার। মাঝখানে ভারত পাড়ি দিতে সুন্দরবনের ভারত সীমান্তবর্তী এলাকার কাছাকাছি পর্যন্ত গিয়েছিলেন। তবে পরিস্থিতি সুবিধাজনক মনে না হওয়ায় নৌকার সারেং ফের ফিরে আসেন ভোলা এলাকায়। সিদ্ধান্ত নেন মিয়ানমার পাড়ি দেবেন। কোস্টগার্ড সদস্যরা শুরুতে সালমানকে চিনতে পারেননি বলে দাবি করেছেন সালমান। বলেছেন, শেভ করার পর তিনি নিজেই নিজেকে চিনতে পারছিলেন না। হাসান মাহমুদের দখলে বন বিভাগের দুইশত বারো একর ভূমি। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ এবং তার পরিবারের দখলে চট্টগ্রাম বন বিভাগের বিপুল পরিমাণ ভূমি। ক্ষমতায় থাকাকালে মন্ত্রী হাসান মাহমুদ ও তার ভাইয়েরা মেতে ওঠে সরকারি জায়গা দখল উৎসবে। গত পনেরো বছর ধরে তারা কবজায় নেয় রাঙ্গুনিয়া উপজেলার বন বিভাগের কমপক্ষে দুইশত বারো একর জায়গা। দখল করা এসব জায়গায় তারা গড়ে তোলেন রেস্টুরেন্ট, মাছের খামার, রিসোর্ট এবং বাংলো বাড়ি। এরই মধ্যে বন বিভাগের এসব জায়গা উদ্ধারে অভিযান শুরু হয়েছে। প্রস্তুতি চলছে মামলা দায়েরের। রাঙ্গুনিয়া কুরুশিয়া রেঞ্জ কর্মকর্তা আশরাফুল ইসলাম বলেন, হাসান মাহমুদ ও তার ভাইয়েরা বন বিভাগের দুইশত বারো একর ভূমি অবৈধভাবে দখলে নিয়ে নেয়। অবৈধভাবে দখলে নেওয়া জায়গায় গড়ে তোলেন রেস্টুরেন্ট, রিসোর্ট, বাংলো বাড়ি, মাছ ও গরুর খামার। বিগত সরকারের আমলে প্রভাব খাটিয়ে জোরপূর্বক তারা এসব স্থাপনা গড়ে তোলে। গত ছাব্বিশে আগস্ট থেকে অবৈধ উচ্ছেদ অভিযান শুরু করে বন বিভাগ। এরই মধ্যে একশো একর ভূমি উদ্ধার করা হয়েছে। বাকি ভূমি দ্রুত সময়ের মধ্যে উচ্ছেদ করা হবে। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে।
খালেদা জিয়ার গুরুতর অসুস্থ অবস্থার জন্য দায়ী দুই আইনজীবী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গুরুতর অসুস্থ অবস্থার জন্য দুর্নীতি দমন কমিশনের দুই আইনজীবীকে দায়ী করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অবিলম্বে ওই দুজনকে গ্রেফতার করে বিচারের দাবিও জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান। তিনি বলেন, খালেদা জিয়ার আজকের গুরুতর অসুস্থ অবস্থার জন্য দায়ী পিপি মোশাররফ হোসেন কাজল ও দুদকের আওয়ামী লীগের দালাল প্রধান আইনজীবী খুরশিদ আলম খান। এই সাবেক ছাত্রলীগের ক্যাডার ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে সম্পূর্ণ মিথ্যা মামলায় দোষী সাব্যস্ত করে দেশনেত্রীকে বছরের পর বছর কারাগারে স্যাঁতস্যাঁতে অন্ধকার প্রকোষ্ঠে বিনা চিকিৎসায় আবদ্ধ করে রেখেছিল। রিজভী বলেন, ওয়ান ইলেভেনের ধারাবাহিক এক্সটেনশন অবৈধ আওয়ামী লীগ সরকারের গত ষোলো বছরে শেখ হাসিনার নির্দেশনা মতো খালেদা জিয়া, তারেক রহমান ও বিএনপি নেতাদের নামে বহু কাল্পনিক মামলা আবিষ্কার করে তাতে গণভবনের রায় পাঠ করে সাজা দেওয়া হয়েছে। কাজল এবং খুরশিদারা বেগম খালেদা জিয়াকে ক্যাঙ্গারু আদালতে প্রকাশ্যে অপমানজনক কথা বলতো, হুমকি দিত। দেশনায়ক তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছে। হজের খরচ কমছে। চলতি বছর হজের খরচ কমিয়ে যৌক্তিক পর্যায়ে আনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় উপদেষ্টা পরিষদের এক সভা শেষে তিনি এ তথ্য জানান। রিজওয়ানা হাসান বলেন, আমাদের হজ একটা বড় ব্যাপার মুসলমানদের জন্য, কিন্তু হজের মতো পবিত্র কাজেও একটি সিন্ডিকেট দেখতে পাই যারা কারসাজি করে হজের প্যাকেজ মূল্য বাড়িয়ে তোলে। হজের যে খরচ সেটি যাতে যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনা যায় সেজন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ শুরু করেছে। কত হতে পারে, কত কমানো যেতে পারে সেই আলোচনা হয়েছে। তবে বর্তমান প্যাকেজ যে অনেক বেশি, সেই প্যাকেজ কমিয়ে আনা সম্ভব। প্রাথমিক আলোচনায় সেটি হয়েছে।